শুনলাম কালকে যে alpona দিদি বললে না ফেরার দেশে চলে গেছে। তো শর্টস ভিডিও বানাইতো, লং ভিডিও বানাইতো। alpona দিদি ওনার একজন ভক্ত ফ্রেন্ড, আমি ওনাদের সব ভিডিও দেখে আমার মনটা যখন খারাপ থাকতো তখন আমি alpona দিদিকে ভিডিও দেখতাম, খুবই ভালো লাগতো। তো কালকে শুনলাম যে উনি নাকি আর এই দুনিয়ায় নাই, তো মনটা খুব খারাপ হয়ে গেল।
জানো, আমরা এর আগে হোমিওপ্যাথি ওষুধ খাওয়ালাম, আমরা মনে করলাম মনে করলাম কি ডাক্তারবাবু বললো যে হোমিওপ্যাথি ওষুধ খেলেই ভালো হয়ে যাবে, আমি পাথর হয়ে বের করে দেবো। খাতে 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 দেখেছি যে বের হলো কি না, আমরা আবার পরীক্ষা করলাম, বললো যে তোমরা হোমিওপ্যাথি ওষুধ খাও না, একবার অপারেশন করে নাও, নাহলে এই পাথর কোনোদিনও জীবনে ভালো হবে না। আর নানান কথা শুনে আমরা মনে করছি না আরেকবার পরীক্ষা করে দেখা যাক পাথরটা কেমন হয়।
শরীরটা খারাপ হয়ে যাচ্ছে আরো।
দিনকার দিন শরীর খারাপ হয়ে যাচ্ছে, বিছানা পড়ে যাচ্ছে, কাজ করতে পারছে না, খাতে পারছে না, শুতে পারছে না, এরকম। তখন আমরা পরীক্ষা করে দেখলাম পাথর বড় হয়ে গেছে, আর থামা যাবে না। এখন হোমিওপ্যাথি ডাক্তার বাদ দিয়ে এখন এলোপ্যাথি ডাক্তার, ও আর একটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলাম, অঞ্জলি বক্সি।
না, আরেকটা আরেকটা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে গেলাম।
অঞ্জলি বক্সি দেখে বললো যে এই পাথর অপারেশন করতে হবে, আমি বের করতে পারবো না,
কেননা বেশি হয়ে গেছে পাথর আর বড় হয়ে গেছে পাথর, ওই জন্য আমি হবে না, এটা বের করা যাবে না, তোমরা অপারেশন করে নাও।
ফুলে গেছে, ফুলে গেছে, আর চারিধারে লাগে আছে পাথরগুলো বলে।
এখন আমরা ডাক্তার দেখাচ্ছি গঙ্গারামপুর নার্সিং হোম।
না, আরেকটা ডাক্তার দেখাচ্ছিলাম, সঞ্জয় দত্ত।
সঞ্জয় দত্ত একটা ডাক্তার দেখালাম, সঞ্জয় দত্ত বললো যে অপারেশন করে নাও, অপারেশন করলে ভালো হয়ে যাবে। এখন নার্সিং হোম ডাক্তার,
ওই ডাক্তারটা আবার হয়েছিল, ওই ডাক্তারটা অপারেশন করছে, আবার পেটটা বের করে আমাকে আবার দেখালো।
আচ্ছা যাই হোক, দেখায় দেখায় সাহস টাহস দিতে দিয়ে এখন আমরা করছি যে না হবে না আর। এখন ডাক্তারবাবু রক্ত দিতে যাচ্ছে, কালকে আজকে যাবে নার্সিং হোমে ভর্তি হবে। হয় শিলিগুড়ির ডাক্তার রাজেশ গোয়েল ওই দেখিচ্ছে।
শিলিগুড়ির ডাক্তার এটা রাজেশ গোয়েল,
আজকে এখানে আমার একটা মামি আছে, ওর টিউমার হয়েছিল, ওই টিউমার অপারেশন করছে রাজেশ গোয়েল, ওই গঙ্গারামপুর সুস্পর্শ নার্সিং হোমে, গঙ্গারামপুর সুস্পর্শ নার্সিং হোমে ওই অপারেশন করেছে।
এখানে হচ্ছে আমার হাবলানি দাস সুস্পর্শ,
ওই জন্য আমরা বলেছি যে ওখানে আমরাও করবো, ওখানে বলে খুব ভালো ডাক্তার, ভালো ভালো আছে, তার মধ্যে সুযোগ সুবিধা ভালো আছে। আবার
কিন্তু মানুষের থাকে না
আবার ইয়ে ওই যে কি কার্ড, স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে বলে ছাড় পাওয়া যায়।
ওই যে স্বাস্থ্য।
আবার একটাই দুশ্চিন্তা, বাড়ির মানুষের থাকতে দিবে না। আমি কি করবো, আমার তো চিন্তা হচ্ছে থাকতে দিবে না, যদি থাকতে দিত তাহলে আমি ওখানে থাকতাম, দেখাশোনা করতাম কি হচ্ছে না হচ্ছে। তো ওরাই বলে দেখাশোনা করবে, তো দেখা যাক আজকে রক্তটা দিতে যাবে, রক্ত দিয়ে দিতে যায় কেমন দেখাশোনা করছে ওরা, আমরা আগে দেখি।
আর রক্তটা আমার প্রথমে যখন পরীক্ষা করি তখন ছয় পয়েন্ট পাঁচ ছিল, আর তারপরে যখন পাথর বড় হয়ে গেল তখন রক্ত কমে ছয় হয়ে গেছে, একটুও রক্ত নেই।
এখন রক্ত কমে গেছে, জন্ডিসও বেশি হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে, এখন তো রুগী বিছানা পড়ে গেছে, এখন অপারেশন করা লাগবে। আমরা আজকে
আর ডাক্তারের জন্য প্রথমে বললো কি যে দুই মাস ধরে রক্ত হোক তারপরে তোর অপারেশন করবো। তখন ভুগা হচ্ছে কি যে ডাক্তারের কাছে ভুগা আবার বললো যে আমাদের রক্ত ম্যানেজ করা আছে, আমরা দেরি করবো না, আর যতদিন ধরে পাথরটা নাকি থাকবে ততদিন আমি খাতে পারবো না, উঠতে পারবো না, বিছানা পড়েছি, এখন কিছু কাজ করি না মা করে সব। আর একটু হাঁটতে পারি না, একটু হাঁটলেই পায়ে পায়ে বের লাগে, মাথা ঘুরে পড়ে যায়, হ্যাঁ খাওয়া যায় না কিছু।
আর বমি হয় প্রতিদিন।
তখন ওই ডাক্তার বললো যে তোমাদের রক্ত তাহলে ম্যানেজ যখন আছে তাহলে ভর্তি করে দাও। ওই জন্য আজকে যাবো ভর্তি হতে, আজকে মঙ্গলবার, মঙ্গলবার বুধবার ভর্তি রাখবে, রক্ত দিবে, তবে বৃহস্পতিবার ছুটি, তবে শনিবারে আবার ভর্তি নেবে, তখন অপারেশন করবে।
তার জন্য বন্ধুদের জানালাম, সকাল সকাল জানানোর জন্য চলে আসলাম তোমাদের সামনে।
এতদিন আমরা তো ভিডিও করিনি।
এতদিন তো আমরা ভিডিও করিনি, আর এখনো আর ভিডিও করবো না, যতদিন সুস্থ না হবে ততদিন আর ভিডিও দিতে পারবো না। তো তোমরা সবাই ভালো থাকো, সবাই আশীর্বাদ করো, alpona তাড়াতাড়ি ভালো হয়ে আসুক, আমরা যেন আবার ভিডিও দিতে পারি। কৃষ্ণের কাছে সবাই কামনা করো, আমরা alpona তাড়াতাড়ি সুস্থ হয়ে আসুক। নমস্কার।
ভাবলাম যে একটু আবার ব্লগে যে শুনলাম যে উনি নাকি চিকিৎসার অভাবে মারা গেছেন। তো এই যুগে বহুত উন্নত ধরনের চিকিৎসা ট্রিটমেন্ট শুরু হয়েছে, মানুষ ক্যান্সার পর্যন্ত ভালো হয়ে গেছে, থার্ড স্টেজে ক্যান্সার যায় সেটাও এখন বর্তমান ভালো হওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট বেড়ে গেছে। কিন্তু দিদির বলে প্রবলেম ছিল হিমোগ্লোবিন কম। তো নর্মালি একজন মানুষের দশের উপরে হিমোগ্লোবিন থাকা দরকার, তো দিদির বলে সবসময় ছয় পাঁচ এমনই থাকতো, ছয় সাত। আবার এদিকে বলে তিনে চলে যাওয়ার পর যখন অচল হয়ে বসে তখন নাকি শিলিগুড়ি মেডিকেলে তোমার ই করা হয়েছিল, এডমিট করা হয়েছিল। তারপরে ওইখান থেকে ধরো তোমার যাওয়া বৃহস্পতিবারে ব্লাড দেওয়ার কথা আসল, তার মানে যখন একজন হিমোগ্লোবিন তিনে চলে যায় তখন কতটা দুর্বল হতে পারে মানুষ। তো বৃহস্পতিবারে ব্লাড দেওয়া হয়, আবার শুক্র শনিবারে আবার ব্লাড দেওয়ার কথা ছিল, তো শনিবারে ওনারা মেডিকেলে যান। হয়তো রবিবার দিন কি হয় তেমন মিডিয়ায় আসে না খবর, সোমবার দিন খবর আসে যে উনি এই দুনিয়ায় নাই, না ফেরার দেশে চলে গেছে, এমন নিউজ শুনতে পাই। তো যাওয়াকাল নাকি উনি এই দুনিয়া থেকে উপর আল্লাহর দুনিয়ায় চলে গেছে। তো খুবই দুঃখের একটা স্যাড ব্লগ, আমি মানে খুবই খারাপ লাগছে আর কি, এমন অকাল মৃত্যু দেখে মানে সবারই মনটা খারাপ লাগে। অকালে যখন এই দুনিয়া থেকে চলে যায় বন্ধুরা তখন খুবই খারাপ লাগে। হয়তো কেমন বোকামি মানুষ জানি না, চিকিৎসার অভাবে যদি মানুষ এই বেলা অকালে মৃত্যু হয় মনটা খুবই খারাপ লাগে। তো বন্ধুরা সবাই alpona দিদির জন্য দোয়া করবেন, উনি যিনি ভালো থাকেন, যেখানে থাকুক ভালো থাকে যিনি, উনি যিনি জান্নাতবাসী হন, ওনার জন্য দোয়া করি।
দিদি গো ব্লগ ভিডিও আমি দেখতাম, শর্টস ভিডিও আমি দেখতাম। ও তো ওনার মা, ওনার হাজবেন্ড
আর উনি তিনজনেই থাকতেন, উনি ওনার হাজবেন্ডের বাসায় থাকতেন না, হয়তো প্রেম করে পালিয়ে বিয়ে করছিলেন, ওনারা মেনে নেই নেই, সেই জন্য ওরা তিনজনেই থাকতেন। তো ওদের ভিডিও যারা দেখতো সবাই জানো ওদের লাইফ স্টাইল কেমন। তো আমিও ওদের খুব ভক্ত একজন ফ্রেন্ড, ওদের সব ভিডিও আমি দেখতাম। মন খারাপের টাইমে বেশিরভাগ ওদের শর্টস ভিডিওগুলো দেখতাম। মনটা অনেক খারাপ।
alpona দিদি যেটা চ্যানেল আছে ওইটাতে অনেক দিন ধরে মানে পনেরো থেকে বিশ দিন ধরে
ভিডিও আপলোড করা হয় না, ওনারা মাঝে সময় লাইভে আসেন আর কি। alpona দিদি অসুস্থ থাকা সত্ত্বেও ওনার উন্নত ট্রিটমেন্ট না নিয়ে ওনারা লাইভে আসতো, ভিডিও চালাতো, মানে চ্যানেলটা গ্রো করানোর জন্য বা চ্যানেল থাকার জন্য হয়তো বিশ থেকে পঁচিশ দিন এরকম আর কি, এক মাস হয়ে আসলো ভিডিও আপলোড করে না। তো ওনারাও টাকা ওই মাসে পাইতাছে না এমন বলে সোশ্যাল মিডিয়ায় আর কি খবর শোনা গেছে। তো যাই হোক,
টাকার পিছনে ছুটতে ছুটতে অকালে মানুষ
এইভাবে চলে যাবে কোনোদিনও ভাবিনি। নিজেদের গাফিলতির জন্য আজকে alpona দিদি অকালে চলে গেল, এইসবই আর কি। তো alpona দিদির জন্য তোমরা সবাই দোয়া করো, উনি যিনি যেখানেই থাকুক ভালো থাকে।